থামেন নেতা, আপনাকে মালা বরণ করা হবে। ছেড়া নেতার আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
ছেড়া নেতার আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
ছেড়া নেতার আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
বসেন আপনারা বসেন।
ছেড়া নেতা আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আপনারা সবাই ভালো আছেন? আপনাদের সামনে জালে আপনারা এতক্ষণ অপেক্ষা করছিলেন, সেই আমাদের আকর্ষণীয় সেই ছেড়া নেতা আপনাদের সামনে উপস্থিত হয়েছে। তার মুখ থেকে কিছু আপনারা মূল্যবান বক্তব্য শুনতে যাচ্ছেন এই মুহূর্তে। তো আচ্ছা ছেড়া নেতা, আপনার লেগে দর্শক মন্ডলী সব বসে আছে, আপনার মূল্যবান আপনার বক্তব্য পেশ করুন।
আসসালামু আলাইকুম ভাই। এই শীতের মধ্যে আর মানুষ বাঁচবে না, বাঁচবে না, বাঁচবে না। আমি যে দেড়শো কম্বল বিতরণ করেছিনু ছাগল গরুর জন্যে, আর শিয়াল কুকুর ময়ূরী তারা হত্যা করেছে।
কি উল্টা পাল্টা বক্তব্য দিলেন, দর্শক মনে করেন গোর মধ্যে বাস দিবেন বাস।